Hey guys, welcome to new video. তো আজকের ভিডিওর টপিক তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ গাইস, আজকে একটা অনেক দিনের স্বপ্ন বা ড্রিম কমপ্লিট হতে চলেছে। তো সবারই তো জানো যে সব ছেলেদের একটা dream bike থাকে, ঠিক আছে? তো আজকে সেই স্বপ্নটা পূরণ হবে। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো গাইস এখানে আছে এই যে কষ্টের টাকা আমার এতদিনের জমানো, এটাতেই হবে বাইক। চলো এই চাপ মার ভাই, হ্যাঁ উঠে যাবি, সবাই উঠবে। তো চলো গাইস আমরা চলে এসেছি, শোরুমের কাছেই আছি, ঠিক আছে? দুবরাজপুরেই, আমাদের এখানে লোকাল দুবরাজপুর পার হাউস বাজার শোরুম, আর সামনে তো এই তো চলে এসেছি। ওই যে দেখো সব, এই গাড়িটা আমরা এক্সচেঞ্জ করবো, দেখে নাও, এই অনেক দিন আছে আমাদের কাছে, এটা কন্ডিশন এখন এরকম আছে। তো গাইস আমরা তো শোরুমে চলে এলাম, আর বাইরে অনেক কালেকশান রয়েছে যেগুলো দেখছি, আর আমরা কিন্তু ডিসাইড করে এসেছি কোন গাড়িটা নেবো, ঠিক আছে? কিন্তু তাও একটু কালেকশানগুলো দেখছি, যদি আবার কিছু ভালো লাগে। তো এদিকে রয়েছে বাইরে, আর ভেতরে তো রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর কোন বাইকটা নিচ্ছি, ঠিক আছে, সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু পুরোটা তোমাদেরকে দেখতে হবে। গাইস এদিকে এনএসে দেখো মডেল, বাবারে, এটা হোয়াইট আর রেডের মধ্যে কম্বিনেশন দারুণ লাগছে এটা দেখতে, বাবারে, ডিজিটাল মিটার সেই লাগছে কিন্তু দারুণ। এদিকে আর একটা, এটা প্লাটিনা, এই পালসার টু টোয়েন্টিটা সেই লাগছে দেখো। দিনের কষ্টের টাকা, জমানো টাকা আজকে সব চলে যাবে।
আমাদের ফিল্ড ফিল্ড ভেরিফিকেশন হয়, মানে বাড়িতে গিয়ে ভেরিফাই হবে একটা, ঠিক আছে? আমি কত কত ভালো সুযোগ দিলাম, সব অনলাইন করো তাই।
বারো তেরো চোদ্দো সাত কুড়ি আর সাত সাতাশ, সাতাশ আর আট
আর পনেরো পাঁচশো পনেরো হাজার পাঁচশো। হুম, হ্যাঁ সব করে দিলাম আদিলে।
আট হাজার হলে নাকি?
এদিকে পঞ্চাশ পাঁচশো।
সাতাশ, সাতাশ প্লাস।
আর পনেরো।
গাইস সব কিছু কমপ্লিট আমাদের, ঠিক আছে? এখন এবার শোরুমের লোকরা আর আমাদের মিলে বলছে না একটা ছবি তুলতে হবে, ঠিক আছে? কেন আমাদের গাড়ি রেডি ডেলিভারির জন্য। চলো dream bike শোরুমের বাইরে, মানে এবার হয়ে গেল আমাদের। চলো গাইস চললাম পাম্পে, ঠিক আছে? গাড়িতে তেল নেই, পাম্পে ফুল ট্যাঙ্ক করাতে হবে আমাদেরকে, তারপরে যে দেখো দাদাকে তো সেই লাগছে বাইকটার উপরে। হ্যাঁ এ দেখ কাকার ছবি না নিলে হয়, এই যে দেখে নাও, ঠিক আছে চলো। জয় বাবা বিশ্বকর্মা।
শান্তিতে চালাও, আরামসে চালাও।
হুম
হুম, বাইক বটে, যত সাবধানে থাকবে তত নিজের মঙ্গল।
বাইকের তেল ভরা আমাদের কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে। ইয়ে দেখো
আর শুটা কই হবে একটু?
কেউ তো চালায়নি রে বাইকটা।
এই তো ফার্স্ট স্টার্ট হলো। কি?
ইন্ডিকেটার টেস্ট করুন, ইন্ডিকেটার।
না না, ইন্ডিকেটর।
তো গাইস তেল ভরিতে এলাম, তো এটাতে এখন নতুন, এটাতে কিন্তু অনেক ফিচার্স আছে। এই যে দেখে নাও, এখানে যেরকম চার্জার পয়েন্ট দিয়েছে, ঠিক আছে। এই যে দেখো এখান থেকে চার্জ করে নিতে পারবো ফোন, আরামসে চার্জ করে দেওয়া হবে। তাছাড়া এখান থেকে ফোন রিসিভও করা যাবে এই মিটারে, দেখাই তোমাদের। এই দেখে নাও ফোনটা ঢুকছে, এখান থেকে ফোন রিসিভ করা যাবে। গাইস বাইক কেনার পর আমরা এখন এলাম সাইকেলের শোরুমে।
ঠিক আছে, উপরে ওঠো। দিয়ে।
এই দেখো তো গাইস আমরা এই সাইকেলটা নিলাম, এই যে দেখে নাও, ভাইপোর জন্য এই কালারটা চুজ করলাম আমরা। এই যে দেখো সাইকেল। তো গাইস বাইক হলো, তারপর সাইকেল, কারণ বাইক নিয়ে ঘর গেলে কিন্তু দুঃখ ছিল একটু, কারণ বাইক ভিতরে এগে বোম হয়ে যেত, তাই জন্য সাইকেলটাও নিতে হলো, ঠিক আছে, বাইকের সাথে। দেখো বাইক দাঁড়িয়ে আছে আমাদের, কেমন লাগছে লুকটা দেখো। এনএস তো ভাই আমি প্রথম থেকেই এনএসের ফ্যান, কারণ এনএস সেই লাগে আমার। দেখে নাও পুরো কালারটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো গাইস গাড়ি নিয়ে তো চলে এলাম বাড়ি, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর এই বাইকটা হচ্ছে দাদার, আমার dream bike, তাও আমিও তো একবার করে চালাতে পারবো, ঠিক আছে। এটা ও ক্যামেরার সামনে আসে না, আমার পিসির ছেলে, ও ক্যামেরার সামনে আসে না, প্রচণ্ড লজ্জা, ঠিক আছে। তো এটা তো dream bike গাইস, দেখ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। Guys look.